এখন নিটে যেসব ছাত্রছাত্রীরা ফেঁসে গেছেন, অভিভাবকরা ফেঁসে গেছেন, সবাই এইট জুলাইয়ের দিকে তাকিয়ে আছেন, যেদিন সুপ্রিম কোর্টের প্রথম হিয়ারিং হবে সিজেআই চন্দ্রচূড়ের বেঞ্চে। অনেকেই আশা করছেন যে তার আগে কেন্দ্রীয় সরকার কিছু একটা সিদ্ধান্ত নেবে, যে ব্যাপারে আমি খুব নিশ্চিত নই, কারণ সেন্ট্রাল গভর্নমেন্ট এখনো রিনিট অর্থাৎ নিট এক্সাম আরেকবার ফুললি কন্ডাক্ট করতে চাইছে না, সেটা তারা পরিষ্কার করে বলে দিয়েছে। তো গত তিন চার দিনের বিশেষ আপডেটগুলো কি কি নিউজ আমাদের কাছে এসছে এবং সেই নিউজ থেকে আমি কি কি ইনফারেন্স, সিদ্ধান্ত, যে নিউজগুলোর মধ্যে কি প্যাটার্ন দেখতে পাচ্ছি আমি সেগুলো নিয়ে একটা সংক্ষিপ্ত আলোচনা করছি এবং বেশ কিছু প্রশ্ন যেগুলো উঠে গেছে সেগুলোই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথম কথা হচ্ছে রিনিট অর্থাৎ নিট কি আরেকবার হওয়ার সম্ভাবনা উজ্জ্বল হচ্ছে? দেখুন, একটা কথা সাফ যে কেন্দ্রীয় সরকার, আমাদের মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান কিন্তু জানিয়ে দিয়েছে যে রিনিট হচ্ছে না, কিন্তু এটাও ঠিক যে তিনি প্রতিদিন ডিগবাজি খাচ্ছেন এবং দেখা যাচ্ছে যে যিনি প্রথমে বলেছিলেন না সেরকম কোনো বড় কেলেঙ্কারি হয়নি, আলটিমেটলি বিহার পুলিশের তৎপরতার জন্য যে কালপিটগুলোকে ধরা গেছে এখন পাঁচটা স্টেটে, that is Bihar, Jhargram, Gujarat, Maharashtra, Haryana, যে পাঁচটা স্টেটে এখন তদন্ত চলছে, সেই তদন্তগুলোর উপর ভিত্তি করে কিন্তু দুদিন আগে কেন্দ্রীয় সরকার সিবিআই এনকোয়ারি দিতে বাধ্য হয়েছে। এবং আমরা দেখতে পেলাম যে পিজি নিটও ক্যান্সেল করতে, শুধু ইউজিসি নেট নয়, পিজি নেটও পরীক্ষা হওয়ার আগেই ক্যান্সেল করতে বাধ্য হলো কেন্দ্রীয় সরকার, কারণ খবর ছিল যে কোশ্চেন পেপার লিক হয়ে গেছে ডার্ক ওয়েব। এইবার প্রশ্ন উঠছে যে আমরা দেখি যে কেন্দ্রীয় সরকারের অবস্থান কি, সুপ্রিম কোর্টের এর মধ্যে অবস্থান কি, কারণ আলটিমেটলি সুপ্রিম কোর্ট এবং কেন্দ্রীয় সরকার যে সিদ্ধান্ত নেবে তার উপর ভিত্তি করেই ছেলেদের ভবিষ্যৎ নির্ধারিত হবে। সুতরাং আর আমরা দেখব যে পুলিশ এবং সিবিআই তদন্তের গতি কোন দিকে এগোচ্ছে। তো এই তিনটে জিনিসকে যদি আমি তিনটে স্ট্রাকচারাল কলামে ভেঙে নিই, আমরা মোটামুটি একটা আইডিয়া পাবো। তো ফার্স্ট আমি একটা কেন্দ্রীয় সরকারের অবস্থাটা দেখি, সেটা হচ্ছে ধর্মেন্দ্র প্রধান। তো কেন্দ্রীয় সরকারের মধ্যে কি কি করলো, সিবিআই এনকোয়ারি দিল, সেকেন্ডলি তারা ডিজি সুবোধ সিংকে সরিয়ে দিল। এখন এর মধ্যে এই অ্যাকশনগুলো থেকে আদৌ কোনো কাজের কাজ হবে কিনা সেটা হচ্ছে প্রথম প্রশ্ন।
রিনিট যদি না হয়। আর একটা হচ্ছে কি, ওনারা ইসরো চেয়ারম্যানকে দিয়ে একটা কমিটি তৈরি করেছে যারা দু মাসের মধ্যে রিপোর্ট দেবে যে এনটিএ কে কি করে রিফর্ম করা যায়। তো আমি এই তিনটে সিদ্ধান্তকেই কিন্তু একটু স্ট্রাকচারালি দেখবো যে এই তিনটে সিদ্ধান্তর ফলে এই স্ক্যাম উদ্ঘাটনের দিকে এগোনো গেল কিনা। প্রথমত ডিজি সুবোধ সিং যে খুব একটা কাজের লোক নয়, সেটা তো বলার কিছু নেই, সেটা গোটা ভারতবর্ষই জেনে গেছে। এবং সিক্স জুন যখন আমি প্রথম ভিডিওটা করি, আমি এই ডিজি সুবোধ সিং এর কথা বলেছিলাম যে উনি দুর্নীতিগ্রস্তই হন আর যাই হোক, আর ভালো লোকই হন যাই হোক না কেন, লোকটা কিন্তু কাজের লোক নয়। সেটা পরে উনি প্রেস কনফারেন্সে এসে আরো ভালো করে বুঝিয়ে দিয়েছিলেন যে তিনি খুব একটা কম্পিটেন্ট লোক নন। কিন্তু এখানে একটা প্রশ্ন থেকে যাচ্ছে, তাকে সরিয়ে যাকে নিয়ে আসা হলো ডক্টর প্রদীপ সিং খারোলা, তিনি সরি প্রদীপ সিং খারোলা একজন আইএস অফিসারকে তাকে এই এনটিএ ডিজির দায়িত্ব দিয়েছে, কিন্তু তাতে কি এনটিএ এর অবস্থা শুধরাবে? এটা আমাকে অনেকে জিজ্ঞাসা করছেন। আমি বলছি একদমই না, কারণ প্রদীপ সিং খারোলা অ্যাকচুয়ালি ভারতের ট্রেড, মানে ভারতবর্ষের যে ব্যবসা বাণিজ্য বিদেশে উন্নতি হয় সেই জিনিসটা তিনি বোধহয় এমইএ তে দেখতেন, সেখান থেকে তাকে একটা অ্যাডিশনাল দায়িত্ব দেওয়া হয়েছে। অর্থাৎ তার টেস্টিং এজেন্সি এবং একটা টেস্টিংকে সিকিউর করতে গেলে যা যা টেকনিক্যাল ক্যাপাবিলিটি দরকার হয় সেই নিয়ে কোনো ট্রেনিং তার নেই। সুতরাং তিনি কি করে এনটিএ কে রিফর্ম করবেন বা এনটিএ নেতৃত্ব দেবেন আমি কিন্তু এখনো জানি না। বরং আমি বলবো তাও যে ডিজি চলে গেলেন, সেই সুবোধ সিং এর একটা একাডেমিক ব্যাকগ্রাউন্ড ছিল, লোকটা IT BHU এর প্রোডাক্ট, তখন IT BHU বলতো আর কি, এখন আইআইটি বিএইচইউ বলে। তো অ্যাটলিস্ট লোকটা একটা মানে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, একটা কম্পিটিটিভ এক্সাম is IUPAC দিয়েছে, জয়েন্ট এন্ট্রান্স দিয়েছে, তো একটা ব্যাকগ্রাউন্ড আছে অন্তত ছিল লোক। এবার যাকে নিয়ে আসছে হচ্ছে সেই প্রদীপ সিং, তার সেইটুকু ব্যাকগ্রাউন্ডও নেই। তো I am really not hopeful যে এনি মানে বেটার কিছু হবে যে ডিজি চেঞ্জ করার জন্য। সেকেন্ড হচ্ছে সিবিআই এনকোয়ারি। এখন দেখুন সিবিআই এনকোয়ারি হিসেবে দুশো দুদিন হলো শুরু হয়েছে, আর সিবিআই এর প্রতি আপনারও যা ভরসা আমারও তাই ভরসা। আপাতত তো আমি কিছু দেখতে পাচ্ছি না, যতক্ষণ না পর্যন্ত সিবিআই কিছু না দিচ্ছে আমাদের হাতে ট্যাঞ্জিবল, ততক্ষণ পর্যন্ত তো আমার মনে হয় না যে সেখানে সিবিআই দিলেই কিছু হবে। বিশেষত যেখানে কেন্দ্রীয় সরকারের হাতে সিবিআই এবং কেন্দ্রীয় সরকারের এজেন্সি জড়িত, সেখানে সিবিআই আদৌ যদি কিছু তথ্য পায় ও যেটা ইয়ে, সেটা তারা কতটা আমাদের জানাবে, কতটা চেপে দেবে, we don't know. So I mean I don't see any very much positive thing about this. Third যেটা করছে সেটা হচ্ছে একটা হাই লেভেল কমিটি গঠন করা হলো যে ইসরো চেয়ারম্যানের সাথে, তারপর এ দেখুন এগুলো পুরো I wash, কারণ অলরেডি এনটিএ এর একটা কমিটি আছে, ন্যাশনাল টেস্টিং এজেন্সির যে কমিটি আছে তার চেয়ারম্যান হচ্ছে ডক্টর প্রদীপ যোশী, যাকে নিয়েও আমাকে কথা বলতে হবে, কারণ তার ব্যাকগ্রাউন্ড নিয়েও প্রশ্ন উঠেছে। কারণ আলটিমেটলি তিনি এনটিএ চেয়ারম্যান, তিনি সুপারভাইজিং কমিটির চেয়ারম্যান। যেহেতু এনটিএ তে এই দুর্নীতি এবং এনটিএ এর এই অব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি, অবভিয়াসলি সেই কমিটি তার দায় এড়িয়ে যেতে পারে না। এখন এই কমিটিতে কারা থাকে? এই কমিটিতে প্রদীপ যোশী ছিলেন, আর তার সাথে ছিলেন তিনজন আইআইটির ডিরেক্টর, আইআইএম এর ডিরেক্টর, মানে ভারতের সমস্ত প্রিমিয়াম ইনস্টিটিউটের ডিরেক্টররা ছিলেন এই কমিটিতে, যারা নাকি so called advisory committee in N T A. তারপরেও কিন্তু দেখা যাচ্ছে যে যে মানে এনটিএ এরকম দুরবস্থা। সুতরাং ভারতবর্ষে যারা একাডেমিক্সের মহান ইনস্টিটিউটের ডিরেক্টর, তারা কিভাবে অ্যাপয়েন্টেড হয়, তাদের অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপাবিলিটি কিরকম আপনারা বুঝে যাচ্ছেন। আবার এটাও হতে পারে যে তাদের অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপাবিলিটি আছে, কিন্তু তারা যেহেতু একটা পলিটিক্যাল কানেকশনের ডিরেক্টর হয়েছেন, তাদেরকে হয়তো চুপ করে থাকতে বলা হয়েছিল। You never know the truth, you never know the truth in India in that matter. তো ব্যাপারটা যেটা দাঁড়াচ্ছে, সুতরাং একটা ইসরো চেয়ারম্যানকে দিয়ে একটা হাই লেভেল কমিটি গঠন করিয়ে যে আদৌ কিছু রেকমেন্ডেশন থেকে হবে, সেটা একদমই কিন্তু সত্যি নয়। তাদের কারণ তাদের কেউই এই আধুনিক টেস্টিং কিভাবে কন্ডাক্ট করতে হয় সেই নিয়ে কিন্তু তারা খুব একটা ওয়াকিবল নয়। এর থেকে আমি মনে করি গভর্নমেন্টের যেটা করা উচিত ছিল, কিছু এক্সপার্ট কনসালট্যান্ট নিয়োগ করার কথা ছিল। এবং আমার ধারণা ডিজি সুবোধ সিং যাকে হটানো হলো, তাকে যদি তিনি সৎ হতেন, মানে অন্তত সিবিআই যদি ক্লিয়ার করে যে ইনভেস্টিগেশন করে না এই লোকটা সৎ, তার তার আন্ডারেই আমার মতে একটা যদি কিছু কনসালট্যান্ট ভালো দিতে পারতো, যেমন ধরুন যারা এডুকেশনাল টেস্টিং এজেন্সি ইউএস বা এরকম, মানে যারা গ্লোবালি এই ধরনের বিশাল বিশাল কয়েক লাখ লোকের এক্সাম কন্ডাক্ট করায়, সেই রকম কিছু লোক যারা এর শীর্ষে আছে, যারা এই পুরো ব্যাপারটা জানে যে কিভাবে ফুল প্রুফ এক্সাম কন্ডাক্ট করাতে হয় আধুনিক দিনে, এরকম দু চারটে লোক যাদের এই আধুনিক প্রযুক্তি নিয়ে জ্ঞান আছে, টেস্টিং নিয়ে জ্ঞান আছে, তাদেরকে নিয়ে যদি মানে তাদের ওইসব ওই ওই অ্যাডভাইজারি কমিটি, এই চেয়ারম্যান, ইসরো চেয়ারম্যান, এইসব এনে কোনো লাভ হবে না। এর বদলে যে লোকগুলো অ্যাকচুয়ালি কাজ করতে পারে তাদেরকে এনে যদি কিছু করতো, আমি মনে করি যে গভর্নমেন্টের দিক থেকে আমি বুঝতাম যে সেন্ট্রাল গভর্নমেন্টের অ্যাকশন গুলো ফলপ্রসূ হতে চলেছে। সুতরাং সেন্ট্রাল গভর্নমেন্টের যে তিনটে অ্যাকশন হয়েছে, তিনটে অ্যাকশনে আমি তো কোনো লাভ দেখতে পাচ্ছি না। I am not seeing anything progress. এবার সুপ্রিম কোর্টে কি হচ্ছে? সুপ্রিম কোর্ট কিন্তু যতগুলো পিটিশন মুভ হয়েছে এখনো পর্যন্ত স্টিক থাকছে যে তারা রিনিটের পক্ষেও নয়, তারা বলছে যে এইট জুলাই আগে সিজিআই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চন্দ্রচূড় মহাশয় শুনবেন, তার আগে কিছু হবে না। এর মধ্যেখানে যতগুলো পিটিশন মুভ করানো হয়েছিল ভ্যাকেশন বেঞ্চে, সবগুলো কিন্তু ফিরে এসেছে। না, এসব নিয়ে এখন কোনো আলোচনা নয়।
যা হওয়ার এইট জুলাইয়ের আগে হবে না। এখন এইট জুলাইয়ের মধ্যে আমি আগেও বলেছি অনেকগুলো ক্ষেত্রে কাউন্সিলিং স্টার্ট হয়ে যাবে, তো এটা অধিকাংশ অভিভাবকরা প্রচুর চিন্তায় আছেন, তারাও বুঝতে পারছেন না কি করবেন। তো সুপ্রিম কোর্টের যে পজিশন সেখানে আমরা দেখতে পাচ্ছি এইট জুলাই পর্যন্ত অপেক্ষা করা ছাড়া কিছু লাভ নেই। এইবার আমরা দেখব যে বিহার পুলিশের তদন্ত যেটা খুব ইম্পর্টেন্ট, সেখান থেকে কি বেরিয়েছে। সেখান থেকে যেটা বেরোচ্ছে যে হাজারিগঞ্জে অন্তত একটা কেসে যেটা জানা যাচ্ছে যে blue dart blue dart courier ছিল এই প্রশ্নপত্র ডিস্ট্রিবিউশনের দায়িত্বে, তাদেরই দায়িত্ব ছিল যে এয়ারপোর্ট থেকে হাজারিগঞ্জের এসবিআই কোশ্চেন পেপারটাকে পৌঁছে দেওয়া। দেখা যাচ্ছে সেটা হয়নি, অর্থাৎ একটা প্রোটোকল ব্রিচ হয়েছে এবং দেখা যাচ্ছে যে সেইখানেই কিন্তু কোশ্চেন পেপারটা লিক হয়েছে। সো এখানে ব্লু ডার্টের কিছু কর্মী, ব্লু ডার্ট বলে যে কুরিয়ার আছে, তারা জড়িত থাকতে পারে এবং দেখা যাচ্ছে প্রায় পাঁচটা রাজ্যে এর জাল ছড়িয়ে আছে। তো এইটা থেকে একটা জিনিস যেটা আসছে যে এইখানে যে চক্রটা হচ্ছে এটা হতেও পারে যে এনটিএর ভেতরের লোক যদি হয়তো থেকেও থাকে, হয়তো এনটিএ খুব উপর মহলের লোক জড়িত নেই, মাঝপথের কোনো ক্লারিক্যাল লেভেলে কিছু একটা যোগসাযোগ আছে এনটিএ এই এই ব্লু ডার্টের কর্মীদের সাথে, এরকম একটা ঘটনা ঘটতে পারে। কিন্তু এটা যতক্ষণ না পর্যন্ত সিবিআই ইনভেস্টিগেশন না হচ্ছে বলা খুব মুশকিল। এইবার একটা জিনিস সামনে লোকে জানতে চাইছে বারবার করে যে এনটিএ এর যে পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট, অর্থাৎ এনটিএ শীর্ষে ছিলেন ডক্টর প্রদীপ যোশী বলে একজন লোক, যিনি একজন আরএসএস বা বিজেপির ওল্ড গার্ড, এবং এখন সবাই জানতে চাইছেন যে এক্ষেত্রে ডক্টর প্রদীপ যোশীর রোল কি। তাকে কিন্তু এখনো সরানো হয়নি, তিনি এখনো এনটিএ চেয়ারম্যান আছেন। যে শস্যের মধ্যে ভূতের যে কথা আসছে সেটা বলা হচ্ছে সব ভূতের বড় ভূত এই ডক্টর প্রদীপ যোশী কিনা। তো এই জন্য প্রদীপ যোশীকে নিয়ে একটু আমি কাটাছাড়া করার চেষ্টা করে বোঝার চেষ্টা করলাম যে লোকটাকে। তো এই ভদ্রলোক মোটামুটি বিজেপির একদম প্রথম দিন থেকে বিজেপির ছাত্র সংগঠনের সাথে ছিলেন এবং সেই দিনগুলো অবভিয়াসলি খুব সহজ ছিল না, কখন তখন এমার্জেন্সির সময় বিরোধী পার্টি করলে জেলে পুরে দেওয়া হতো। তিনি সেই দিনকার অ্যাকচুয়ালি ওল্ড একজন সংঘকর্মী এবং যতদূর দেখলাম যে উনি উনার কলেজের এভিপির অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের প্রেসিডেন্ট হয়েছিলেন বহুদিন আগে, that is back in seventy eight. এবং ওনার ক্যারিয়ারে যেটা দেখা যাচ্ছে উনি কমার্সে পিএইচডি করেন কানপুর ইউনিভার্সিটি থেকে এবং এই একাডেমিক্সের পাশাপাশি উনি চিরকাল আরএসএস এবং অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সাথে ছিলেন। এবং নাইনটিন এইটিতে যারা এই বিজেপি বা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ করতো, তখন তো বিজেপি ক্ষমতায় ছিল না, বিজেপির তখন মোটে মানে নাইনটিন এইটি ফোরে বিজেপির মধ্যে দুটো সিট। তো সেই সময় অবভিয়াসলি যারা বিজেপির এই পার্টিটাকে করেছে তারা কেউ যে ক্ষমতার লোভে করেছে তা তো না, তারা একটা আইডিওলজি থেকে করেছে। সুতরাং এই ধরনের লোক সম্ভবত খুব করাপশনের সাথে জড়িত হবে না। কিন্তু অন্য একটা ইন্টারেস্টিং জিনিস ওনার ক্যারিয়ার ভাবতে দেখা যাচ্ছে যে টু থাউজেন্ড পর্যন্ত উনি একজন একাডেমিশিয়ান ছিলেন, একটা ইউনিভার্সিটিতে প্রফেসর ছিলেন, ঝাঁসি ইউনিভার্সিটি, ঝাঁসি রানী লক্ষ্মীবাই ইউনিভার্সিটি, এরকম একটা একটা ইউনিভার্সিটিতে উনি মধ্যপ্রদেশে দেখা যাচ্ছে উনি পড়াতেন। সেখানে তার উনিশটা পিএইচডি স্কলারও তিনি প্রডিউস করেছেন। সো টু থাউজেন্ড পর্যন্ত he was just an ordinary professor, একজন ডেডিকেটেড আরএসএস বা এবিভিপি কর্মী। তো তারপর দেখা যাচ্ছে তার রকেটের গতিতে তার উত্থান, তার স্টার একদম ইয়ে হয়েছে। তো সেটা আপনারা যদি একটু কোইন্সাইড করেন দেখবেন যে তখন বাজপেয়ী ক্ষমতা এসছে, তখন মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এসব জায়গাতে বিজেপি প্রথমবারের মতো ক্ষমতা এসছে। তো যখন বিজেপি ক্ষমতায় আসে, অবভিয়াসলি ইউনো তাদের যারা ডেডিকেটেড কমরেড সেই লোকগুলোকে তো রিওয়ার্ড করার একটা প্রক্রিয়া থাকেই আমাদের দেশে, কেন পৃথিবীর সব দেশে গণতান্ত্রিক রাজনীতিতে এটা হয়। তো দেখা যাচ্ছে যে যখনই বিজেপি ক্ষমতায় এলো তারপর পরই তিনি একটা ইউনিভার্সিটি ছ বছরের জন্য ভাইস চ্যান্সেলর হয়ে গেলেন। ভাইস চ্যান্সেলর হওয়ার পর তিনি মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ের পাবলিক সার্ভিস কমিটিতে পিএসসির চেয়ারম্যান হয়ে গেলেন। অর্থাৎ খুব হাই পজিশনগুলো তিনি পেতে থাকলেন। এখানে একটা ব্যাপার আছে যে মধ্যপ্রদেশে তিনি যখন পিএসসি, যখন তিনি কমিটির চেয়ারম্যান, সেই সময় মধ্যপ্রদেশে ব্যাপম স্ক্যামটা হয় এবং ব্যাপম স্ক্যাম এই নিট স্ক্যামের মতোই ছিল। তো ঘটনাটা হচ্ছে তাই জন্য লোকে এখন সন্দেহ করছে যে ভাই এই লোকটা যেখানেই সেখানেই এই মানে এই এই স্ক্যাম হয় কেন। তো দেখা যাচ্ছে তারপর আবার যখন ইউপি এসছে তার ক্যারিয়ার আবার ডাউন। তারপর আবার যখন বিজেপি ক্ষমতায় এসছে দু হাজার চোদ্দ সালে, তারপর থেকে তিনি দিল্লিতে প্রচুর হাই পজিশন পেতে শুরু করেছেন। দু হাজার কুড়ি সালে তখন তিনি ইউপিএসসির চেয়ারম্যান হয়েছেন, তারপর তাকে এখন এনটিএ চেয়ারম্যান করে আনা হয়েছে। এখন দেখুন এনটিএ অবস্থা থেকে বোঝা যাচ্ছে যে এই লোকটা খুব একটা কম্পিটেন্ট তো একদমই নয়, উনি যে খুব একটা কর্মকুশলী সেটা তো বলা যাচ্ছেই না, কারণ অবভিয়াসলি এনটিএর যেরকম দুরবস্থা এবং সে দুরবস্থার কঙ্কাল, যে কঙ্কালটা লোকে দেখতে পাচ্ছে তার থেকে এটা কোনো সন্দেহ নেই লোকটা ইনকম্পিটেন্ট। এখন একটা লোক ইনকম্পিটেন্ট মানে যে তিনি চোর চাচর বা দুর্নীতিগ্রস্ত এটা বলা ঠিক হবে না। যদিও দেখা যাচ্ছে তিনি যেখানে ছিলেন, যখন যে সময় ছিলেন সে সময় ব্যাপক স্ক্যাম হয়েছিল, সেই অভিযোগ উঠছে। কিন্তু অ্যাটলিস্ট আমি ইন্টারনেটে সার্চ করে দেখলাম যে ওনার এগেনস্টে কোনো কেলেঙ্কারি বা কিছু ইয়ে নেই। আর ওই সময় যারা একসময় ইউনো মানে ইন্দিরা গান্ধীর লাঠির ঘা খেয়ে একসময় এবিপি করেছে, একসময় বিরোধী রাজনীতিটা করেছে, সিনসিয়ারলি করেছে, কোনোদিন দল বদলায়নি, লোকটা ভেরি লয়াল টু বিজেপি এবং মুরলী মনোহর যোশীর খুব কাছের লোক ছিল। It was old guard, very standard typical old guard B J P. এই লোকগুলো কিন্তু আদর্শবাদী লোক, এই লোকগুলো খুব একটা দুর্নীতিগ্রস্ত হয় বলে তো এখন আমার জানা নেই। ইনকম্পিটেন্ট হতে পারে, কারণ আমরা সেটা পশ্চিমবঙ্গ দেখেছি সিপিএম এর অনেক লোক অনেক হাই পজিশনে ছিল যারা টোটালি ইনকম্পিটেন্ট, মানে একদমই অপদার্থ, কিন্তু দুর্নীতিবাজ তাদেরকে বলা যাবে না। কিন্তু তারা কোনো একটা প্রতিষ্ঠানে থাকলে সেই প্রতিষ্ঠানটা লালবাতি জ্বলে যায়, because লোকগুলো কোনো কাজের না, তাদের একটাই মাত্র কোয়ালিফিকেশন যে they have some political loyalty to the party. তো এটা নিয়ে আমি যেটা বলতে পারি যে ডক্টর কে নিয়ে যে উনার প্রদীপ্ত যোশীকে নিয়ে প্রদীপ যোশীকে নিয়ে যে প্রশ্নটা উঠছে, এটুকু বলতে পারি যে he is a very staunch party loyalist. তিনি এটা পুরোপুরি পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট এবং তিনি পার্টির প্রতি লয়ালিস্ট হওয়ার জন্যই পার্টি তাকে এটা রিওয়ার্ড করেছে। বাই the এটা কিন্তু আমেরিকাতেও হয়, এটা কিন্তু সমস্ত গণতন্ত্রেই হয়, কিন্তু পাশাপাশি একটা কম্পিটেন্সি লেভেলেরও ব্যাপার থাকে, তো সেটা তার ছিল না। কিন্তু তার জন্য তাকে দুর্নীতিগ্রস্ত বোধহয় বলা ঠিক হবে না, কারণ একটা আদর্শবাদী, একটা রাজনৈতিক আদর্শবাদী লোক যার মানে is very loyal to that party for long time, তাকে হঠাৎ করে দুর্নীতিগ্রস্ত বলে দিতে আমি রাজি নই। হ্যাঁ, ইনকম্পিটেন্ট বলতে আমার কিছু ইয়ে লাগবে না, কারণ আমরা দেখতেই পাচ্ছি যে এনটিএ ইনকম্পিটেন্ট, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তাকে দুর্নীতিগ্রস্ত বলা যাবে না, কারণ বিরোধীরা বারবার প্রশ্ন তুলছেন যে এনটিএ চেয়ারম্যান নিজেই ইনি বিজেপির লোক এবং নিজেই ইনি দুর্নীতিগ্রস্ত। আমি বলবো এই মুহূর্তে অন্তত কোনো প্রমাণ নেই এবং না হওয়ার সম্ভাবনা, যদি আমি তার এন্টায়ার ক্যারিয়ার দেখি, না হওয়ার সম্ভাবনাই বেশি। সুতরাং এইটা একটা পলিটিক্যাল ইস্যু ছাড়া কিছু নয়। কিন্তু there is no doubt যে এনটিএ এর মধ্যে লোকজন ভূত আছে, এটা আমি আগেও বলেছি, দায়ী আছে। সেটা আমার এখন যেটা মনে হচ্ছে ব্লু ডার্টের কেসটা আসার পর থেকে মিডল ম্যানেজমেন্টের অনেকে দায়ী আছে, সেটা খুঁজে বার করতে হবে, সেটা সিবিআই যতক্ষণ না খুঁজে না বার করছে হবে না। তবে ব্যাপারটা যেটা দাঁড়ালো, এইট জুলাই কিন্তু রিনিট হওয়ার প্রবাবিলিটি বেড়ে গেল, কারণ এখন একটা কনক্লুসিভ প্রুফ হাতে চলে এসছে যে দুশোটা প্রশ্নের মধ্যে যে কোশ্চেনটা পড়াচ্ছিল, পড়া যে প্রশ্নপত্র উদ্ধার হয়েছে, দেখা যাচ্ছে তার মানে সিক্সটি এইট মতো প্রশ্ন উদ্ধার করতে পেরেছে এবং সিক্সটি এইট প্রশ্ন একদম মিলে গেছে যেটা এনটিএ অর্থাৎ আমাদের NEET twenty two thousand twenty four original প্রশ্নের সাথে। না, প্রশ্নপত্র যে লিক হয়েছে বিহার পুলিশের কাছে এখন অব্যর্থ প্রুফ আছে, অ্যারেস্ট হচ্ছে, বিভিন্ন জায়গায় হচ্ছে, সেখানে সিবিআই লেগেছে। এবার এইট জুলাই সুপ্রিম কোর্টে গিয়ে তারা কি সিদ্ধান্ত নেবেন তারাই জানেন, কিন্তু এসব ক্ষেত্রে প্রেসিডেন্ট হচ্ছে কিন্তু যে পরীক্ষা ক্যান্সেল করে রিনিট হয়। এবং আমি মনে করি যে given all the situation রিনিট হওয়ার চান্সই বেশি, সেটা তো সুপ্রিম কোর্টই দেবে, সেটা তো কেন্দ্রীয় সরকার এখনো করেনি। আবার এটাও হতে পারে পার্লামেন্টে তো আজকে থেকে হইচই হওয়া শুরু হয়ে গেছে অলরেডি। আপনারা দেখেছেন ধর্ম ধর্মেন্দ্র প্রধান যখন শপথ নিতে যাচ্ছিলেন তাকে রীতিমতো টিপ্পনি কাটা হয়েছে এবং ভদ্রলোককে দেখে আমার খারাপ লাগছিল যে মাথা নিচু করে যাচ্ছেন, মানে নিট সেম সেম করে একটা ইয়ে হচ্ছে, মানে it was basically a scene to see in a democracy. কিন্তু the fact যে উনি নিজেও তো, ধর্মেন্দ্র প্রধান নিজেও তো ভুল তো করেইছেন, কারণ আলটিমেটলি এই শিক্ষাটা তো ওনার হারেই ছিল গত তিন বছর। তো উনি এতদিন ধরে যে এনটিএ এর অবস্থা এত দুরবস্থা, সেটা যে উনি বুঝতে পারেননি, সেটা তো তার নিজের একটা ইনকম্পিটেন্সির মধ্যেই পড়ে। এবার ব্যাপারটা এখানে যেটা দাঁড়াচ্ছে, আমি যেটা বুঝতে পারছি যে এখানে আমাদের দুটো জিনিস, দুর্নীতি এবং অপদার্থতা, অর্থাৎ ইনকম্পিটেন্স আর করাপশন, এই দুটোকে আলাদা করতে হবে। এর মধ্যে কিছুটা করাপশন আছে, কিছুটা ইনকম্পিটেন্সি আছে, আর ইনকম্পিটেন্সি আছে ওই করাপশনটাকে ধরতে, দুটোই মিলেমিশে আছে। সবচেয়ে ব্যাপারটা পুরোটাই করাপশন আমি বলবো না, তার মধ্যে প্রচুর ইনকম্পিটেন্সিও আছে। এবার দুটোকেই এলিমিনেট করতে হবে, দুটোকে এলিমিনেট একসাথে না করলে অর্থাৎ যে করাপশন সেটাকে এলিমিনেট করতে হবে, আর ইনকম্পিটেন্সি অপদার্থ যে মানে যাদের কম্পিটেন্সি নিয়ে ওই কাজগুলো করা সেটা পুরোটাকে এলিমিনেট করতে হবে। এটা না করলে কিন্তু এনটিএর মধ্যে একটা ক্লিন অর্গানাইজেশন তৈরি হবে না। এবং সেটা করতে গিয়ে কেন্দ্র সরকার এখনো পর্যন্ত যে স্টেপগুলো নিয়েছে সেই স্টেপগুলো কিন্তু খুব একটা আশাপ্রদ নয়, কারণ দরকার হচ্ছে এমন কিছু লোক যারা এই টেস্টিং সিস্টেমটাকে একটা full proof testing system, full proof cyber secure, physical secure, temper secure, যারা সাইবার সিকিউরিটি নিয়ে কাজ করে, সিকিউরিটি ডোমেনে যারা কাজ করে, সেই রকম বড় এক্সপার্টকে নিয়ে আসতে হবে। সেরকম এক্সপার্ট কিন্তু ভারতেও প্রচুর আছে, বিদেশেও প্রচুর আছে, তাদেরকে নিয়ে এসে আপনারা কাজটা করুন। ওই ইসরো চেয়ারম্যান এদেরকে দেখিয়ে গালভরা দিয়ে কোনো লাভ হবে না, কারণ আমি আবার বলছি এনটিএ তে এনটিএর যে মানে অ্যাডভাইজারি বোর্ড, সেই অ্যাডভাইজারি বোর্ডে IT director, IMA director, সব ডিরেক্টররা আছেন, সবাই জানেন যে এগুলো সব পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট। এই এনটিএ কে ক্লিন করা এদের কাজ না, দরকার সিকিউরিটি এক্সপার্ট যারা এইসব জিনিসগুলো ভালো বোঝেন, both cyber security, physical security, তাদেরকে দিয়ে কিন্তু জিনিসটাকে ক্লিন এবং ফুলপ্রুফ করাতে হবে। আমি মনে করি যে সরকার যদি সেই দিকে স্টেপ না নিয়ে শুধুমাত্র এইসব I washing committee বসাতে থাকে, nothing is going to happen.